খাবার রেডি?
খাবার রেডি হয়েছে, সব রেডি, খাবার পাচ্ছি।
দিয়ে দাও খাবার তাহলে।
আগে মাকে দিয়ে দিই, তারপর আমাদেরটা তোমাদেরটা দিচ্ছি, ঠিক আছে?
তাই করো, ঠিক আছে, দিয়ে দাও মাকে আগে।
তুমি এখন কী করছিলে অনেকক্ষণ?
ছাদে গেলাম না একবার।
ও মিঠি জামা কাপড় মেলছিল,
হ্যাঁ
স্কুলের ইউনিফর্মগুলো কাচলো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এখন যা গরম, এখন খাবার সহজে ঠান্ডা হবে না বলো।
না,
বিশেষ করে ভাত দেখো এখনো গরম রয়েছে।
খুব গরম।
আর পাখিগুলো দেখছো?
পাখি সারাদিনই ডাকছে, রাত্রি বাদ দিয়ে, সকাল থেকে আরম্ভ করে বিকাল অবধি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে বলো, কত সুন্দর।
হুম।
এই যে দিয়ে দিলাম এখানে।
গাছগুলো রয়েছে বলে তো এসছে পাখিগুলো।
হ্যাঁ, গাছগুলোর জন্যই আসে, এই জলটা ফেলে দিয়ে আসে।
হ্যাঁ
দেখো গরম ছিল তো ঢাকা দিয়েছি, কত জল হয়ে গেছে, মানে ঘেমেছে আর কি বাষ্পগুলো।
হ্যাঁ।
ও এটা দেখেছো, মিঠি টিফিনে পরোটা খেলো, পরোটা, আর ওখানে টিফিনে একটু ঘুগনি হয়েছিল। ঘুগনি মানে মটর, অল্প একটু মটর দিয়ে আলু দিয়ে তরকারির মতো করেছিলাম। আর এই দেখো এখানে রয়েছে নিম বেগুন, নিম ছেচকি। এবছরের মতো আজকে শেষ নিম ছেচকি খাওয়া এবছরের মতো। এরপরে তো কালকে কি, এরপরে দুদিন আর খাওয়া হয়, সোমবার, হ্যাঁ সোমবার খাওয়া হতে পারে। তারপর আবার তো মঙ্গলবার থেকে পয়লা বৈশাখ পড়ে যাচ্ছে, আর বৈশাখ মাসে ডিম বেগুন খেতে নেই
নেই,
না। তোমার ভালো লাগে ডিম বেগুন?
ভালোই লাগে। নিম বেগুন, উচ্ছে বেগুনের তরকারি।
উচ্ছে বেগুনের তরকারি এবার সেরকম খাওয়া হলো না।
না।
ডাটা ডাটা আছে এখনো তো বাগানে, বাংলায় একবারে বাজারে এখনো তো ডাটা অনেক না,
হ্যাঁ, ডাঁটা থাকবে। নিম বেগুনের তরকারি খেতে হবে, আমি ভাবছিলাম।
তো নিয়ে আসবে তাহলে কালকে তাহলে।
হ্যাঁ, নিম বেগুন, উচ্ছে বেগুনের।
হ্যাঁ উচ্ছে বেগুন ডাটা দিয়ে কালকে তাহলে আমরা যাবো, তখন নিয়ে আসবো নাকি?
হুম হুম হুম
আর এই দেখো আলু সেদ্ধ করেছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে, এটাই মনে হয় মায়ের লঙ্কা ছাড়া। এখানে রয়েছে পটল চিংড়ি। পটল চিংড়িটা এখন সবাই খুব ভালো লাগছে, ওই জন্য হয়েছে পটল চিংড়ি।
হুম। ভালোই লাগছে খেতে।
আর মিঠির জন্য প্রেশার কুকারে একটা ডিম সেদ্ধ করতে বসালাম, হচ্ছে ডিম মানে হয়ে গেছে, বন্ধ করে দিলাম, একটু পরে খুলে দেবো। আর এই যে দেখো আমাদের গাছের আম দিয়ে টক ডাল, কালকে তো অনেক আম পড়েছিল ঝড়ে।
হুম, ঝড়ে পড়ে গেছিলাম আমগুলো।
হ্যাঁ এখন তো আমরা গাছে না পড়লেও আম কিনে এনেও আম ডাল খাওয়া হবে।
হুম
আমগুলো গ্রেট করে দিয়েছি, টক হয়ে গেছে তাও গ্রেট করে দিয়েছি, বোঝা যাচ্ছে দেখো কীরকম লাগছে না এই আমগুলো গ্রেট করা আমগুলো ভাসছে যে কেমন লাগছে না?
হুম। সেই দুধের সাথে বেদা ইয়ে তোমার কি সিমুই না, হ্যাঁ সিমুই আছে।
সিমুই আর কি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো না, এরকম ভাসছে।
আমসত্ত্ব মাখলে যেমন হয়। হুম,
টক ডালটা এখন খেতে খুব ভালো লাগে, আলু সেদ্ধর সাথে টক ডাল দিয়ে ভাত খেতে দারুণ লাগে। আর এখানেও একটু টক ডাল, কালকের জন্য একটু ডাল করে রেখেছি বুঝলে।
দারুণ লাগে। হুম, ঠিক আছে।
আর এটাতে কি আছে? ও দেখাচ্ছে ওগুলোতে কি আছে। এই যে পটল চিংড়িটা দিয়ে দিই মাকে।
এত ভালো লাগছে না পটল চিংড়িটা সবার,
খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। আর এই হয়েছে, আর এই দেখো আজকে আবার হলো টমেটো টক চাটনি।
এটাও ভালো লাগছে।
টমেটো টক চাটনি, হ্যাঁ মিটিও খায় না রুটিতে।
ভাত রুটি দুটোতেই খাচ্ছি আমি এটা। হুম, এটিও খাই।
আর এই যে দেখো কালকে এত আম পড়েছে, তাহলে আমের চাটনিটা করতেই হবে, তো মা করলো আমের চাটনিটা।
হুম, অনেকটা চাটনি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
আর ইয়ে আখের গুড় দিয়েই করা হয় চাটনি। আগের দিন তো মিল্টন কাকিমারা এসেছিলো, ওই জন্য চিনি দিয়েই হয়েছিল, কিন্তু গুড় দিয়েই তো হয়।
আচ্ছা।
কিন্তু আজকে আখের গুড় অল্পখানি ছিল, চিনি মা অনেকটা চিনি লেগেছে তারপর।
হ্যাঁ,
আর গুড়টা আজকেও তো পেলাম না।
গুড় তো একটুখানি ছিল।
হ্যাঁ গুড় বেশি ছিল না, গুড় মানে শেষ হয় তারপরে আনা হয় আর কি, আবার একটা কৌটো করে রাখার জন্য। তো গুড় আর চিনি মিশিয়ে করা হয়েছে, এমনিতে আমাদের গুড় দিয়েই করা হয়। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।